আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই দেখেন, এই যে বেসিংটা, আমাদের অফিসের এই বেসিংটা কিন্তু সমস্যা পাইবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে নতুন পাইপ, এটা আমি কিনে আনছি কিছুক্ষণ আগে। তো এটাই মূলত আমি ফিটিংস করব। কিভাবে ফিটিংস করবেন আপনারা যদি আপনাদের বাসা বা অফিসের কোনো সমস্যা হয় এই কলের, আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, ঠিক আছে? ডিআইওয়াই থেকে কিনে নিয়ে আসছি, আইসা এখন এই যে আবারটা লাগবে কস্টেপ, আর এটাকে জয়েন করতে হবে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই ওইখানে। তো এখানে প্রথমে এটা দেখে নেবেন এটা সাইজ কিরকম, তারপর এটা আনবেন। আনার পরে যে এই মাঝখানটাতে দেখেন, এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে এই যে এটা উঠায় ফেলাইবেন। তারপরে এটা অনেক আগের, এটা পুরানোটা, তারপরে নতুনটা কি করবেন, লাগাই নেবেন, ঠিক আছে? এটা এইভাবে লাগাই দিবেন। আপনারা ইচ্ছা করলে আপনারা নিজেরাই লাগাইতে পারবেন, অযথা মিস্ত্রি খরচ দিতে হবে না। এই প্লাস্টিক বসাটা এইভাবে লাগাইতে হবে, ঠিক আছে? আমার এই ভিডিওটা দেখেও অনেকে কাজ করতে পারবেন, তো পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আর এভাবে ধরে দুই হাত দিয়ে ধরে এভাবে প্যাচ লাগাই দিবেন, ঠিক আছে? এই যে আমি লাগাই দিলাম। আমার যেহেতু এক হাতে কাজ করতেছি আর এক হাতে মোবাইল, যার কারণে দেখাইতে একটু কষ্ট হইতেছে। তারপরও আমার ভিডিও করাটা সার্থক হবে যদি আপনারা সবাই পুরো ভিডিও দেখেন এবং গঠনমূলক কমেন্ট করেন। আর এই যে পাইপটা, এটা কিন্তু আমার এটাতে ঢুকবে, ঠিক আছে? তো এটা অনেক আগের পাইপ, তো এটার জন্য এটাকে আমার মানে খুলে ফেলাই দিব, ঠিক আছে? এটা আমি খুলে ফেলাই এখন। এই যে এটা, এই যেটা অনেক লুজ হয়ে গেছে, এটা আমি খুলে ফেলাইলাম, ঠিক আছে? তারপরে এটা যে মাথা আছে, এই মাথাটা আমি এটার ভিতরে ঢুকাই দিব। তারপরে এটাকে টেপ করে দিব, তাইলে কি হবে, পানি পড়বে না এবং লিক যেন না করে। খুব সুন্দরভাবে এই যে কালো কাভারটা আছে, এই কাভারটা দিয়ে সুন্দর করে এটাকে ভিতরে সমানভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এটা এইভাবে নিয়ে, কালোটা এইভাবে নিয়ে ভিতরে, তারপরে এটা লাগাই নেবেন। এই যে আমি লাগাচ্ছি, এইভাবে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে কালো টেপ আছে, কালো টেপ দিয়ে সুন্দর করে এটাকে সিল করবেন, যাতে কোনোভাবে লিক না করে যেখানে। তো এই টেপটা দিয়ে সুন্দর লাগিয়ে নেবেন। আর আপনাদের নিজেরা যদি পারেন তাহলে অনেক ভালো হয়, তাহলে মিস্ত্রি লাগে না। তো এই দেখেন, আমি কিন্তু আমার এটা কস্টিপ দিয়ে অলরেডি লাগানো হয়ে গেছে।
এখান দিয়ে যেন কোনো মতে পানি লিক না করে। তো এই আমারটা হয়ে গেছে, লিক আর করবে না ইনশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আর রেজা ভাই, ভাই কাজ তো শেষ, কাজটা কেমন হলো একটু জানান। Thank you.